নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত Biswer Kahini ইউটিউব চ্যানেলে, যেখানে আমি প্রায় রোজই জিওপলিটিক্স নিয়ে কথা বলে থাকি। আর আজকেও আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রথম খবরের দিকে আমি নজর দিতে বলবো, যেখানে জানা যাচ্ছে যে ইউএসএ, যে ভারত আর ইউএসএর মধ্যে ট্রেড ডিলটা হয়েছিল, তাদের মধ্যে ফ্যাক্ট শিটের মধ্যে কিছু জিনিস তারা চেঞ্জেস করে, যেমন সার্টেন পালসেস আর কমিট টু ইন্টেন্ট। এই ব্যাপারে আমি ডিটেলস আলোচনা করব। সেকেন্ড নিউজটা হচ্ছে, জানা যাচ্ছে যে ভারত আর চায়নার মধ্যে সম্পর্ক আরও বেশি নর্মাল এবং ভালো করার জন্য ভারত এবং চায়না দিল্লিতে বৈঠক করে। আর যেটা একদম শেষ খবর এবং খুবই গুরুত্বপূর্ণ প্লাস চিন্তার, জানা যাচ্ছে যে ইসরায়েল বলছে যে তারা সম্ভবত ইউএসএকে ছাড়াই, মানে ইউএসএর হেল্প ছাড়াই ডাইরেক্ট তারা ইরানে অ্যাটাক করে দিতে পারে। আর এ নিয়ে অলরেডি নেতানিয়াহু ট্রাম্পের সাথে বৈঠক করছে কারেন্টলি ইউএসএতেই। তো এ নিয়েও আমি ডিটেলসে যাবতীয় যা যা তথ্য এখন পাবলিকলি অ্যাভেলেবেল আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ধরনের জিওপলিটিক্স নিউজগুলো কোনো না কোনোভাবে কিন্তু আমাদের ইম্প্যাক্ট করে থাকে। তো আমাদের অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই জানা উচিত। তো প্রথম নিউজে আমরা আসি। এখানে কি হেডলাইন আছে একবার আমরা পড়ে নিই। White House quietly reverse India U S trade deal fact sheet, drop certain pulses, tone down statement on purchase of U S product worth five billion from India, commits to intent. এবার আমি প্রথমেই এগোনোর আগে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে এই ফ্যাক্টশিট মানেটা কি। আসলে যখন দুই দেশের মধ্যে কোনো এক ট্রেড ডিল হয়, তখন তাদের মধ্যে তো প্রচুর তথ্য নিয়ে আলোচনা করা হয়। তো সাধারণ জনগণের কাছে জিনিসটাকে আরও সহজ করার জন্য তারা পুরো ট্রেড ডিলটাকে একদম সামারাইজ করে এবং মেন মেন যে পয়েন্টগুলো আছে সেগুলোই মূলত তারা তুলে ধরে। আর এর আগে যখন ভারত সরকার ইউএসএ থেকে যে অ্যাগ্রিকালচারের আইটেমগুলো ভারতে এন্ট্রি করার জন্য যে জিরো পার্সেন্ট ট্যারিফে এগ্রি হয়েছে, এটা নিয়ে কিন্তু অলরেডি ভারতে যে কৃষক তারা কিন্তু মোটেও খুশি নয়। যদিও ভারত সরকার এটা বারবার ক্লিয়ার করছে যে না, ইউএসকে সেইভাবে কোনো অ্যালাউ করা হয়নি অ্যাগ্রিকালচারের দিক থেকে, কিন্তু তাও ভারতের কৃষক সেটা বুঝতে পারছে না। এবং একটা জিনিসও পাবলিশ করেছে, একবার এখানে দেখুন, যেখানে বলা হচ্ছে যে Kisan Morcha demand Piyush Goyal resignation, ask Modi to refine from signing the deal with U S. এখানে তারা ডিম্যান্ডও করছে যে ভারত যেটা বলেছে যে অ্যাগ্রিকালচারের যে জিনিসগুলো ইউএসএতে যেগুলো তৈরি হবে ভারতে এন্ট্রি করতে দিচ্ছে জিরো পার্সেন্ট ট্যারিফে, সেটা নিয়ে কিন্তু অলরেডি এটা বলছে এটাকে চেঞ্জ করার জন্য। এর আগে ভারত সরকার এটা বলছিল যে ইউএসএর কিছু প্রোডাক্ট, প্রোডাক্টের মধ্যে হচ্ছে ফ্রুটের কথা বলছে, ঠিক আছে, কিছু নর্মাল ফ্রুট এবং প্রসেস ফুড, এগুলো যদি ভারতে আসতো তাহলে জিরো পার্সেন্ট ট্যারিফ। আর এর সাথে বলেছিল যে সার্টেন পালসেস, পালসেস মানে আমরা বুঝি যে ডাল। ভারতে যেহেতু মেন প্রচুর পরিমাণে ডাল ভারতের জনগণ কনজিউম করে, আর এছাড়াও কিন্তু ভারতবর্ষে ডাল প্রচুর পরিমাণে মানে তৈরিও করা হয়। আর এমন কি মাঝে মাঝে এটাও দেখা গেছে যে বাইরে থেকেও মাঝে মাঝে ইম্পোর্ট করতে হয়। কিন্তু কথা হচ্ছে যদি ইম্পোর্ট করি তখন আলাদা ব্যাপার, কিন্তু ডাইরেক্ট যদি ভারত সরকার বাইরের কোম্পানিগুলোকে ভারতে এন্ট্রি করতে দেয় জিরো পার্সেন্ট ট্যারিফে, তাহলে কিন্তু সাধারণ যে কৃষকগণ থাকবে তাদের উপর কিন্তু একটা হেভিলি কম্পিটিশনের একটা ভয় থাকবে। কেননা বাইরের যে কৃষকগুলো আছে, বিশেষ করে ইউএসএ যে ধরনের ফার্মিং হয়, তাদের সাথে কিন্তু আমাদের দেশে কৃষকরা পেরে উঠতে পারবে না। আর এটা নিয়েই প্রচুর ক্রিটিসিজম করা হচ্ছে। আর সেই জন্যে সম্ভবত ডোনাল্ড ট্রাম্পও এটা বুঝতে পারছেন, বা হয়তো ভারতের সর- তরফ থেকেও হয়তো কিছু বলা হয়েছে, যার ফলে এই পালসেস যে সার্টেন পালসেস এটাকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। মানে কারেন্টলি ধরা হচ্ছে যে পালসেস যেটা বলা হচ্ছিল যে ইউএসএ থেকে ভারতবর্ষে আসবে, সেটা আর আসবে না। আর সেকেন্ড কি ছিল? সেকেন্ড এখানে আছে যে five billion from India commit to intent. Donald Trump কিন্তু যখন টুইট করেছিলেন ওই ছ তারিখে, তখন কিন্তু একটু বড় বড় অক্ষরে লিখেছিলেন যে ভারত সরকার নাকি প্রমিস করেছে। কমিট মানে কিন্তু একদিক থেকে বলতে পারেন একদম ওটা করতেই হবে, আর ইন্টেন্ট মানে ইচ্ছা, আপনি করতেও পারেন নাও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু কমিট মানে আপনাকে করতেই হবে। সেখানে এই কথাটাও তিনি আসলে লিখেছিলেন যে India commit to buy five billion worth purchasing. তো এই কথাটাও তিনি চেঞ্জ করে দিয়েছেন। কেননা আপনারা একবার ভেবে দেখুন, ফাইভ বিলিয়ন পারচেস কিন্তু এটা বিশাল বড় অঙ্ক। আর যদিও পরে এটা বলা হচ্ছিল যে এই ফাইভ বিলিয়ন পারচেস সম্ভবত হয়তো এক বছরে হবে না, সেটা স্টেপ বাই স্টেপ পাঁচ বছরে হবে, কিন্তু তাহলেও ভীষণ বড় মাপের একটা এখানে অঙ্ক বলা হয়েছিল। আর সেই জন্যে এই জিনিসটাকে আরও নরম করা হয়েছে, কেননা কমিট থেকে যে ইন্টেন্ট হয় জিনিসটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তখন এই ফাইভ বিলিয়ন পারচেসটাকে একটা ডিউটি হিসাবে নয়, একটা গোল হিসাবে দেখা হবে, যেটাকে হয়তো আমরা অ্যাচিভ করতেও পারি, নাও অ্যাচিভ করতে পারি। দেখুন, এখনও যে ট্রেড ডিলটা হয়েছে না, এটা ইন্টিম ট্রেড ডিল বলা হচ্ছে, যার ফলে এটা কিন্তু এখনও ফাইনালাইজ নয়। বলা হচ্ছে যে মার্চ মাসে সম্ভবত ভারত আর ইউএসের মধ্যে ফাইনাল ট্রেড ডিলটা হবে, তারপরেই যা যা তথ্য আসবে সেটাই ফাইনাল থাকবে। আচ্ছা, এরপর আমি সেকেন্ড নিউজটাতে যাই, যেখানে জানা যাচ্ছে যে ভারত আর চায়নার মধ্যে ফার্স্ট স্ট্র্যাটেজিক ডায়লগ হয় দিল্লিতে, যেখানে প্রেজেন্ট ছিল আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিস্ত্রি এবং Executive Vice Minister of Foreign Affairs of China মা জাক্সো। প্রোনাউন্সিয়েশন একটু ভুল হতে পারে। তো এই যে মিটিং হলো, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ মিটিং হলো। কেন আমি বলছি, কারণটা বলছি। জানা যাচ্ছে যে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও ভালো তৈরি করার জন্য, যাতে ভবিষ্যতে মানে আমাদের দেশের মানুষ যখন ওই দেশে যাবে ভিসা নিতে নিতে যেন কোনো অসুবিধা না হয়, আর সেম ওদের দেশের মানুষ যখন আমাদের দেশে আসবে তখন ভিসা নিতে যেন কোনো প্রবলেম না হয়। ভিসা ইস্যু যত ইজিলি হবে তত সম্পর্কটা আরও ভালো হবে। সেকেন্ড জিনিসটা জানা যাচ্ছে যে বলা হচ্ছে, এটা যদি অনেকদিন ধরে বলা হচ্ছে যে ফ্লাইট রিজিউম করতে ইন্ডিয়া আর চায়নার মধ্যে, আপনারা ভালো মতো জানেন যে বেশ অনেক বছর হয়ে গেছে ভারত আর চায়নার মধ্যে কিন্তু কোনো ধরনের ডাইরেক্ট ফ্লাইট নেই। তো এই কথাটা নিয়ে এই মিটিংয়ে বিশেষ করে আলোচনা করা হয়েছিল। সেকেন্ড সরি থার্ড যেটা, সেটা হচ্ছে যে ভারত খুবই খুশি যে কৈলাস মানসরোবর যে ট্রিপ, এটাও কিন্তু চালু হয়ে গেছে, এটাও কিন্তু বন্ধ ছিল। এর ফলে কিন্তু বহু বহু মানুষ আবার যেতে পারছে মহাদেবের দর্শন করার জন্য, এটাও খুবই একটা ভালো। আর যেটা হচ্ছে, আমি একটু আগে বললাম গালওয়ান ভ্যালির যে প্রবলেমটা, সেটা নিয়ে দুই দেশের মধ্যে কথাবার্তা হয়েছে এবং বলছে যে এইভাবে যেন পিসফুল থাকে ভবিষ্যতেও, যাতে ভারত আর চীনের সম্পর্কটা আরও ভালো হয়। আর চায়নার তরফ থেকেও কিছু স্টেটমেন্ট এসছে, যেমন চায়না এটা পরিষ্কার বলছে যে দু হাজার ছাব্বিশে যে ভারতে যে ব্রিক্স সামিট হবে সেখানে ভারতের মানে ভারতকে তারা সাপোর্ট করছে আর একদিক থেকে যদি আমি বলতে চাই। তারপর যেটা সেকেন্ড, সেখানে বলছে যে চায়না এটা ক্লিয়ারলি বুঝতে পারছে এবং রেসপেক্টও করছে যে ভারতেরও একটা পার্মানেন্ট সিট দরকার ইউএন সিকিউরিটি কাউন্সিলে। প্রবলেমটা কি বলুন তো, চীন হুট করে যে এরকম ভারতের দিকে আরও আকর্ষিত হচ্ছে, এটা থেকে তো পরিষ্কার আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, চীনও চাইছে ভারতের সাথে সম্পর্ক ভালো করার জন্য। কিন্তু প্রবলেম কি বলুন তো, আমরা যেমন রাশিয়াকে বিশ্বাস করি, যেইভাবে বিশ্বাস করে এসেছি, সেইভাবে বিশ্বাস কিন্তু আমরা কোনোদিনও চীনকে করতে পারবো না। হ্যাঁ, এখন ভারত আর ইউএসের মধ্যে যে সম্পর্ক টানাপোড়েন, সেই জন্য ভারত আরও চীনের দিকে যাচ্ছে, আর সেজন্য চীন এই জিনিসটা সুযোগ নিচ্ছে। ভবিষ্যতে হয়তো সম্পর্ক ভালো হতে পারে, আমি সেটা বলছি না যে ভালো হবে না, কিন্তু আমার মনে হয় না যে কোনোদিনও ভারত ভালো মতো চীনকে ভরসা করতে পারবে। এবার আমি একদম শেষ নিউজে আসি, যেটা কিন্তু খুবই চিন্তার বিষয়, যেখানে জানা যাচ্ছে যে you Israel ইউএসএকে ওয়ার্ন করে দিয়েছে যে, যে তারা হয়তো একাই ইরানকে ডাইরেক্টলি অ্যাটাক করে দিতে পারে। আর এ নিয়ে নেতানিয়াহু অলরেডি ইউএসএ গেছেন ট্রাম্পের সাথে অ্যাটাক করার জন্য। আসলে ব্যাপারটি কি বলুন তো, পুরো তথ্যটাই এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। অনেকদিন ধরে আমরা জানতে পারছি যে ইরানে অ্যাটাক হবে, অ্যাটাক হবে, কিন্তু অ্যাটাক হচ্ছে না। আর অন্যদিকে যেটা বিভিন্ন সোর্স ক্লেম করছে যে ইরানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যালিস্টিক মিসাইল তৈরি হচ্ছে প্রতি মাসে, প্লাস তারা নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করার জন্য প্রচুর এগিয়ে গেছে, তাদের টেকনোলজি প্রায় অ্যাচিভ করে নিয়েছে নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করার জন্য। এই জিনিসগুলো ইসরায়েল পরিষ্কার বুঝতে পারছে। আর এটাও বুঝতে পারছে যে যদি ইসরায়েল এখনই, ইসরায়েল বা ইউএস দুজনে মিলে যদি এখনই যদি ইরানকে অ্যাটাক না করে, তাহলে অনেক লেট হয়ে যাবে ইরানকে অ্যাটাক করার জন্য। যদি পরবর্তীকালে যদি আমরা ইরানকে অ্যাটাক করতে যাই, ইরান হয়তো অলরেডি প্রিপেয়ার থাকবে। আর এই নিয়ে একটু আগে আমি যেমন আপনাদেরকে বললাম, নেতানিয়াহু অলরেডি ট্রাম্পের সাথে কথা বলছেন ওয়াশিংটনে, যেখানে ইসরায়েল এটা পরিষ্কার বোঝাচ্ছে যে তারা কিন্তু এটা বুঝতে পারছেন যে বাই চান্স যদি ট্রাম্প আর ইরানের মধ্যে কোনো একটা ডিল হয়ে যায় আর এই যুদ্ধটা যদি মানে এড়িয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু মোটেও ইসরায়েলের জন্য জিনিসটা সুবিধাজনক হবে না, কারণ ইরান কিন্তু পুরোপুরি ইসরায়েলকে টার্গেট করে রেখেছে। আর আরেকটা জিনিস হতে পারে যেটা ইসরায়েল ভয় পাচ্ছে, সেটা হচ্ছে হয়তো ইরানের ওপর অ্যাটাক হবে কিন্তু সেই লেভেলের হবে না। হয়তো কিছু ফাইটার জেট যাবে ইরানের মেন মেন কোনো শহরে যাবে আর কিছু মানুষকে মেরে চলে আসবে, কিন্তু এর থেকে বড় স্কেল স্কেলের যেটা আমরা ভাবছিলাম যে যুদ্ধ হবে, সেটা হয়তো নাও হতে পারে। আর এ নিয়ে ইসরায়েলের এয়ারফোর্স কমান্ডার অলরেডি নেতানিয়াহুর সাথে আছে ট্রাম্পের সাথে কথা বলার জন্য। আর ডাইরেক্ট তারা এটা বলছেন যে যদি ইউএসের হেল্প আপনার মানে তারা না পায়, তারা কিন্তু ডাইরেক্ট ইনভেড করে দেবে ইরানকে। আর এখানে কিন্তু ইরানও তাদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা যদি কথা বলতে যায় তাহলে শুধুমাত্র কথা বলবে নিউক্লিয়ার প্রোগ্রামকে নিয়ে, বাকি যেগুলো আছে যেমন রিলিজন গ্রুপ মানে টেররিস্টের কথা বলা হচ্ছে বা ব্যালিস্টিক মিসাইল, এই নিয়ে কিন্তু ইরান কোনোভাবেই কথা বলবে না।
আর এটা কিন্তু যত দিন যাচ্ছে আরও কিন্তু জটিল হয়ে পড়ছে। ভবিষ্যতে এই বিষয় নিয়ে যদি আরও কোনো তথ্য আমার সামনে আসে, আমি আবার শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে পরে কোনো এক ইম্পর্টেন্ট জিওপলিটিক্সের নিউজের সাথে।